আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে ভিডিওতে আপনাদের যে সকল কবুতরগুলো দেখানো হবে সেগুলো সবই হাই ফ্লায়ার এবং বাজি সম্পন্ন কবুতর। তা এই খেললো একটা, দুটে, তিনটে, চারটে, পাঁচটা, আটটা, আটটা খেললো এই কবুতরটা।
ছয়টা, ওটা উড়োনে খেল। এই খেললো একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছয়টা।
এখন আপনাদের বাজিওয়ালা কবুতরগুলো দেখাবো এবং আরও বাকি কবুতরগুলো দেখাবো। তো এটা একটা মাদি কবুতর, পিলং চিটা। এবার একটু ভাই দেখান মোট মারেন খেলে কি।
এক্সট্রিম বাজির কবুতর দেখুন পিটিয়ে চলে যাচ্ছে, রোদ চোখে আসছে তার জন্য।
একটা মাদি এটা।
মুশকি মাদি। আচ্ছা ছাড়েন, মুট মারেন। খেলেছে একটা, তাও আসতে হয়ে গেছে মুট মারা। আচ্ছা এটা আরেকবার দেখাচ্ছি, এটা মারেন
না।
মারেন মুট মারেন, দেখানো হয়ে গেছে। এটা একটা নর কবুতর পিলং। ও অনেক চমৎকার একটা কবুতর তো, একবার ফ্রেশ।
এটা নামতে পারে না।
এটা মানে বাজির ইয়েতে নামতে পারে না বাস থেকে নাকি?
হ্যাঁ জি
এই বাস থেকে নামতে পারে না। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাজির কবুতর। যারা পামোজালা বাজির কবুতর খুঁজেন, যে দেখুন পায়ে পামোজ আছে এবং অনেক চমৎকার একটি কবুতর, নর কবুতর। আচ্ছা দেখি কবুতরটা খেলে দেখাতে পারি কি আপনাদের। দেন।
ওরে বাবা, ও কত উপরে গেছে গো ভাই, আসছে অনেক উপরে চলে গেছে কবুতরটা। এবার খারাপ বাজি, জানি না ভিডিওতে আসলো কিনা। চমৎকার খেল, সুরকি খেল।
এটা বাজি আছে না?
জি।
এটা কতক্ষণ উড়ে তাও?
এটা ধরা কবুতর, খেল হয়ে গেছে।
আচ্ছা ছাড়েন দেখি।
মাদিনও নর, এটা পাখা কাটা আছে সেজন্য খেলতে পারলো না, তো বাজি আছে।
এটা নর।
এটা একটা সবুজ নর, আপনি একটু আলো রোদে যান তাহলে ভালো কবুতর ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ এটা বাজি আছে নাকি?
জি, উড়েও।
উড়ে প্রায় বাজি। একটু পাখাটা দেখি, দোবাজ। ওই পাড়া সাদা আছে, ওই পাখাও পামোজ আছে পায়ে,
এটা আমাদের বাসার বুড়া কবুতর।
ঘোড়া কবুতর। আচ্ছা মুট মারেন।
এগুলো নামতেই পারে না বাস থেকে, আর এগুলো এত খেলতে।
হ্যাঁ, ভিডিও করতে আসলে আমি দেখেছি অনেক বাড়িতেই কবুতর খেলে না, কারণ জানে যে খেললে আমাকে চলে যেতে হবে বাড়ি থেকে। এটা একটা চমৎকার কবুতর, এটা বাজি আছে,
জি।
এটার পায়ে পামোজ নাই। এটা ছাড়েন। হ্যাঁ খেলেছে। আসলে কবুতর এভাবে কেউ সাহস করে দেখাবে না বাজি না থাকলে, সবগুলো কবুতরের বাজি আছে। ভিডিও করতে আসলে অনেক সময় কবুতর খেলে না। এটা অন্য মাদি, পাখাটা দেখি, এটা দেন মুট দেন দেখে খেলে কি।
নর। এটা মনে হয় উড়ে আর খেলে।
ওটা উড়োনে খেল, এই যে খেললো একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছয়টা খেললো এই কবুতরটা। মাশাআল্লাহ, চমৎকার একটি কবুতর। একটি এটা চিমা কবুতর না, এটা বাজি আছে, পাখাটা দেখা, পাখাটা।
জি। জি, উড়ে না, এটা বাজিতে
তো আপনারা অনেকে যারা পামোজালা বাজি কবুতর আমার কাছে অনেকে খুঁজেছেন, পাখায় ভাইব্রেশন আছে, পায়ে পামোজ আছে, কালারটা অনেক চমৎকার। তো পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এগুলো সেল হবে। পাখা দেন, মুট দেন জোরে, একটু বাতাস। এই খেললো একটা, দুটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা,
এটা তো উঠতে পারে না। ও,
আটটা, আটটা খেললো এই কবুতরটা।
ওটারই ছেলে এটা।
ওই কবুতরের বাচ্চা এটা, এটা নর বাচ্চা, এটারও বাজি হয়ে গেছে।
হুম। জি। হ্যাঁ, উঠতে পারে না।
পাখাটা দেখি,
পাখা দিয়েছে।
পাখা তো ইয়া হয়ে গেছে। আচ্ছা দেখি খেলে কি, ছাড়েন। বাপ ব্যাটা তো একই। এটা অনেক বাজির কবুতর, একটা খেললো। নয়, সবুজ মাদিটা নর, ফর্সা লাল মতি চোখ। পাখাটা দেখান। নেচ কি সবগুলো সাদা?
না,
কয়েক দেখ নেচটা দেখি একটু, নেচটা সবুজ মহাদম। এটা আপনার বাড়ি না ধরা?
এটাও ধরা।
উড়িয়েছেন এটা?
জি।
কতক্ষণ উড়ে?
3 ঘন্টা।
3 ঘন্টা। আচ্ছা ছেড়ে দেন এখানে। সবুজ চিটা নর, এটা সই না ধরা?
না, এটাও ধরেছে।
এটাও ধরা। এগুলো সব সেল হবে, সেফটি পিন মারাই আছে। এটা বাজি ছিল যখন ধরেন, বাজি খেল টেল ছিল?
না, অন্ধকার ধরেছে এটা।
রাত্রে ধরেছেন, শীতে না গরমে?
এই কয়দিন আগে।
ও, তার মানে গরমে মোটামুটি। ভাইয়ের খোপ একবারে মনে হচ্ছে আলমারির মতো সেট করা আছে, অনেক সুন্দর সিস্টেম। এটা একটা নর কবুতর, এটা ধরা।
জি।
পাখাটা দেখি,
এটা মানে 2 বছরের মতো হয়েছে ধরা, দুই সিজন উড়েছে আমাদের বাসায়।
এটা কেমন উড়েছে?
এটা আপনার 4 ঘন্টা প্লাস।
4 ঘন্টা প্লাস ওড়ানো আছে। নর কবুতর, পা দেখুন একবার পাকা পা, খসখসে মাছের আঁশের মতো। আচ্ছা ছাড়েন আস্তে করে। সীমা মাদি, এটা কেমন উড়ন?
এটা 2 ঘন্টা 2.5 ঘন্টা।
ছেড়ে দেন। যেহেতু অনেক কবুতর সেজন্য একটু আপনাদের তাড়াহুড়া করে দেখাচ্ছি। আমাকে ভিডিওটা অনেক শর্টের মধ্যে ছাড়তে হবে এবং ভাইকেও কবুতর ছেড়ে খাওয়াতে হবে। এটা তো অনেক বড় সাইজের একটা নর, পিলং নর, মাশাআল্লাহ। এর বয়স কবুতরটা তো মনে হচ্ছে বয়স অনেক, কত বয়স হবে তাও?
হ্যাঁ, 7-8 বছরের মতো।
এটা কি আপনি ধরা না বাড়ির আছে? বাড়িতেই আছে। 7-8 বছর, 7-8 বছর হয়েছে আমার আপনার বাড়িতে আছে?
না, এটা কিনে নিয়ে এসেছিলাম, মানে আমি কবিতা একবার বিক্রি করে দিই, আবার ধরেন 4 বছর ধরে পুষছি আর কি।
ও আচ্ছা। তো এই কবুতরটা উড়ন কেমন?
এটা উড়ে আপনার 2-2.5 ঘন্টা উড়ে।
বাজি নাই?
না,
আচ্ছা ছাড়ে না। বলে কবুতরের ভাইয়ের কম বেশি বাজি আছে, আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে দেখে নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। এই কবুতরটা একটা সুন্দর কবুতর, এটা মাদি, মাশাআল্লাহ।
মাদি ওটা। হ্যাঁ,
এই কালারের মাদি এখন খুব রেয়ার কালার, পাওয়া যায় না। তারপর আবার জলস চোখ, ডাক পিলং মাদি। এই কালারটা এখন আর খুব কম দেখা যায়, প্লাস মাদি পাওয়া আরও কঠিন। দেখি মাদির একটু ফুল দেখেন, অনেক চমৎকার মাদিটা। এটা কি উড়ন আছে ভাই?
এটা উড়ায়নি, এটা বাজি নাই, নটটা বাজি নাই,
বাজি ছেড়েন দেখে আসতে গেলে।
সবুজ মাদি বসে নেই।
তো যে সকল দর্শক ভাইয়েরা আমাকে অনেক রিকোয়েস্ট করে বলেছেন কবুতর পাঠানোর কথা, তো এই ভাইদের কাছ থেকে কবুতর নিলে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ, এখান থেকে নিলে নিতে পারেন।
ঠোঁটটা একবারই ঠোঁট
এটা একটা বুট ঠোঁটের জাক চিটা জল চোখের জাগ এক বাজ।
জায়গা একবার।
দেখি পাখাটা দেখান, পাখাতে একটু সাদা আছে, ওই পাশের পাখাটা সাদা আছে। তো এই কবুতরগুলো কোয়ালিটি অনেক ভালো হবে এবং এগুলো বেশিরভাগই ধরা কবুতর তো, আর ধরা কবুতর বেশিরভাগই ভালো হয়।
একটাই সাদা,
আস্তে করে ছাড়, খেলছে না,
একটা খেলেছে মনে হয়।
দুটা খেললো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা অনেক কোনো না, সাদা না মাদি না নর?
এটা অনেকক্ষণ উড়ে আমাদের বাসায় মাদি।
আস্তে করে দেখে খেলে নাকি। ও খেল আছে সুরকিতে, চমৎকার কবুতর, ভালো খেল আছে।